আর ইতিমধ্যে মহেশতলার খবর দেখাবো। মহেশতলায় এক ব্যক্তিকে পিটিয়ে খুন করলো দুই ভাই। বরুণ মণ্ডলের সঙ্গে চিরঞ্জিত মিত্রর বচসা বাঁধে। মত্ত অবস্থায় ছিল চিরঞ্জিত, এরকমটাই অভিযোগ। তারপরে চিরঞ্জিত ডেকে পাঠায় তার ভাই শুভঙ্করকে। দুজনে মিলে ব্যাপক মারধর করে। বরুণ মণ্ডল আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় বরুণ মণ্ডলকে, আর তারপরেই মৃত ঘোষণা করা হয়।
আমার বাবা আসছিল কাজ দিয়ে এসে একটু ড্রিঙ্ক করেছিল, একটু গালাগালি হয়েছিল, দুজনের মিডিলে কথা কাটাকাটি হয়েছিল। ওই কথা কাটাকাটির মধ্যেই এবার সবাই ছাড়াছাড়ি করিয়ে দিয়েছিল। তার মধ্যে ওদের আমার বাবাকেও পাঠিয়ে দিয়েছিল, এই ছেলেটাকেও পাঠিয়ে দিয়েছিল। আর তার মধ্যেই আমার বাবাকে ওখানেই মারতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। ওদের সাথে কোনো আমাদের রিলেশানই নেই বা কোনো কথাবার্তা নেই, একে শরীরে কিছু ছিল না, ঠিক আছে। রোগা বুকের মধ্যে এমনিভাবে পা তুলে দাঁড়িয়েছে, লাংস ফাটিয়ে দিয়েছে ভেতরে।
এই একটা হ্যাবিচুয়াল ড্রাঙ্কার ছিল আমাদের বরুণ, এবং কালকেও অত্যধিক, মানে he was in deep inebriated state, সাইকেলে আস্তে আস্তেও মানে নিজেকে ঠিক ব্যালেন্স রাখতে পারছিল না, এবং মদ খাওয়ার পরে গালাগালি করার একটা ট্র্যাক রেকর্ড আমরা এখন পর্যন্ত যেটা ট্রান্সপায়ার করেছি সেটা পেয়েছি। সেই গালাগালি থেকেই একটা উত্তেজনা, তারপরে এই যে দুই মিত্র ভাই মিলে তার সঙ্গে একটা তাদের একটা স্কাফলিং, এবং হি সাকাম টু ইঞ্জুরিজ। প্রাথমিকভাবে আমরা বডিতে কোনো অস্ত্রজনিত আঘাত ইত্যাদি পাইনি। পোস্টমর্টেম আজকে হবে। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে বরুণের স্ত্রী তপতি মণ্ডলের অভিযোগের ভিত্তিতে।